মাংস কষাইলে দেখেন কত সুন্দর একটা কালার আহে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কালকে পরীক্ষা দিলাম, আজকে আবার দেখেন একটু রোদের চিহ্ন, অনেক হাইরে বাতাস কুয়াশা পড়ছে। আর এই যে দেখেন এখন যাবার নইছি লাউহাটি হাটে, এই যে আমাকে খালার এই ছাগলটা বেচবো, তাই তো না যাবার নইছি। তাহলে আমরা কি করি সারাদিন পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এত পরিমাণ ঠান্ডা পড়ছে। আর এই যে দেখেন ছাগল দইটা নিয়ে তারপরে যাইবার নইছি আমি আর খালা দুইজনেই। আমরা ব্যাপারী ভালোই আছি, আমরা কোন নেই ফরকি বেঁচে হালাইছি দেখেন। এখন আবার যাইতেছি একটা খাসির ছাউ কিনবার নিকে লাউহাটির আগে যাইবার নইছি আবার। সামনে আমাগো নানির বাড়ি বুঝছেন, আঙ্গো খালারে নামে দেখে যাবো, বাপের বাড়ি থাকবো এখন থেকে কইতি। আর আপনারা কি কর, নামে কি দেখে যান? ওই যে ভিতর সাইড একটু একটু দেখা যাবার নইছে, ওই যে ওইটাই আমাগো নানি গো বাড়ি। আমরা পড়ছি এই যে বেড়াবরকির আড়ে লাউহাটি। এই দেখেন কত ছাগল, ওন্দে তার অভাব নেই, মেলা মানুষ, তাই আর অঙ্কে আর দেখাইলাম না, এডি দেখাইলাম খালাম না গো। কবুতর ছাইরা দেখাইতেছে আজকে প্রথম, থাকলে থাকবো, না থাকলে উড়ে যাবো গাছ খাই। এই যে বাইরে এসে কবুতর, বুঝতেছে না কবুতর কে রে, আমরা বাইরে কে। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরো ভিডিও নিয়ে। শনিবারে হাটে গেছিলাম, তারপর আর ভিডিও করি নাই, শরীর খারাপের নিকে আর কোনো রকমের ক্যামেরা অনই করা পারি না। আজকে একটু ভালো লাগতেছে, তাও সন্ধ্যা হয়ে গেছে গা। পরে আবার এই যে খালা ওই দিন শনিবারে হাটে গেছিলাম না, তখন খালা গো বাড়ি তো নেই, দলেশ্বরী নদীর ওই পারি। পরে পোলাওয়ের চাল দিয়ে দিছে, এই চাল দিয়ে একটা বিরিয়ানি রান্ধুম। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। প্রথমে তাহলে চুলায় জালটা ধরে নি, চুলায় জাল ধরে নিছাম, তাহলে পাতিলটা দিয়ে দিই, পাতিলের মধ্যে দিয়ে দিব তেল।
তেলের উপরে দিয়ে দিব গরম মশলা, পেঁয়াজ কুচি, ছেঁচা রাখা রসুন, সবকিছু ভালোভাবে ভেজে নেই। এখন সূর্য ডুবে যাইব গা। আসলে সময় পাই নাই তো, এমনিকা মনে করেন যে এই কয়দিন আর ভিডিও দিয়ে হারি নাই, একটু অসুস্থ আছিলাম। এখন থেকে আবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করুম আমি। আল্লাহ যদি সবকিছু সহি সালামত ভাবে রাখে তাহলে প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করুম। আপনারা আমার সাথেই থাকেন। সবকিছু ভালোভাবে ভেজে নিছেন, তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। কাঁচামরিচ বাটা, আদা জিরা বাটা, স্বাদ মতো লবণ। মশলাটা খুব ভালোভাবে কষে নেই। মশলাটা হালকা করে কষে নিয়েছি, এখন দিয়ে দিব রেডি মিক্স বিরিয়ানির মশলা। মশলাটারে খুব ভালোভাবে কষে নিয়েছি, এখন দিয়ে দিব মুরগির মাংস। মাংসের পিসগুলো একটু বড় বড় রাখছি। মাংসটা কষানো হইতে থাক ততক্ষণ তাহলে আমি পোলার চালটা দিয়ে নিই। এই যে দেখেন আমাকে খালা এই যে এগুলা পোলাওয়ের চাল দিছে, এগুলারে বলে চিনি গুঁড়া কয়, কিন্তু আমি আসলে বুঝতেছি না এটা কি চাল, কিন্তু এটা দিয়ে খিচুড়ি পোলাও রানলে খুব সুন্দর হয়।
আমার কাছে খুব মজা লাগে।
মানুষ কইছে না, মাছে ভাতে বাঙালি, বাচ্চারা তাদের চলে না, আমাদের আবার বিরিয়ানি হলে 2-3 দিন একটা না খেয়ে আর সমস্যা নেই।
সেলের পানি গাছের গোড়ায় দিলে ভালো হয়।
আমার বিরিয়ানি রান্না করলে না
মাংস কষাইলে দেখেন কত সুন্দর একটা কালার আহে, আর এই যে উপরে কত সুন্দর তেল উঠে গেছে আমার মাংসের। সন্ধ্যা নাই মেয়ে পড়ছে পরে বিরিয়ানি কিন্তু শীতের দিনে রাত করে খাইতেই ভাল লাগে। আর আমি কিন্তু আজকে একবারে ঘরোয়া ভাবে বিরিয়ানি রান্তাছি, মানে একটা বিরিয়ানির মশলা হইলেই হয়, আর যা দিয়ে রান্তাছি মনে করেন যে সব দিন সবার বাড়িতে থাকি। মাংসটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিছি, ওখান দিয়ে দিমু ধুয়ে রাখা তেল। তেল আর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিই। আমাকে বাড়ির গাছ গাছলা সব কাইটা হালাইছে, মানে বেচা হালাইছে আমার আব্বা। দেখেন কি পরিমাণ দোয়া যে হইছে এখন রাস্তার পার গুনে। এই যে আমাকে বাড়ি ঘরে একবারে দোয়া বানিয়ে হালাইছে। তেল আর মাংস খুব ভালোভাবে কষিয়ে নিছে, হন তেলে পানি দিয়ে দেই। নতুন চাল তো পানির পরিমাণ একটু কম দিব।
মাথা নষ্ট করে সারা
ঢাকনাতে ঢেকে দেই,
কি রয়েছে নাকি জায়গা
একটু নাইরা দেই।
মেসে একটু।
মাগরিবের আজান দিয়ে হালাইছে।
বিরিয়ানির উপরে দিয়ে দিব আস্তা কটা কাঁচামরিচ।
এখন বেশি রাত হয়ে গেছে গে বড় পরে জেহার বানাইন দেখে মন রাস্তা।
এই যে আমার বিরিয়ানি হয়ে গেছে গা প্রায়, এর মধ্যে আবার রেত হয়ে গেছে গা। বিরিয়ানি রান্না হয়ে গেছে গা, তেলে বেতে যায় না খাই গে। তেলে বেতে যায় একবার অন্ধকার হয়ে গেছে গা, রেত এখন। এনে জায়গাটাও খুব একটা ভালো না, জায়গা তেলে আপনারা সাথেই থাকুন। নেহাই যে বিরিয়ানি খাইবার নইছে, না খাইছস না লোক মা, কেমন হইছে?
হ্যাঁ, মজা হয়েছে।
এই যে এখন নেহা বিরিয়ানি খাইতেছে, আমি খামো একটু পরে। এখন ভিডিও এডিট করে আগে আপনি গনিকে আপলোড করে নেই। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।